ঈশপের গল্প রোগী ও চিকিৎসক। কোনো চিকিৎসক কিছুদিন এক রোগীর চিকিৎসা করিয়াছিলেন। সেই চিকিৎসকের হস্তেই ওই রোগীর মৃত্যু হয়। তাহার অন্ত্যেষ্টিক্রিয়ার সময় চিকিৎসক তাহার আত্মীয়গণের নিকটে উপস্থিত হইয়া আক্ষেপ করিয়া কহিলেন, আহা, যদি এই ব্যক্তি আহারাদির নিয়ম করিয়া চলিতেন, সর্বদা সকল বিষয়ে অত্যাচার না করিতেন, তাহা হইলে ইহার অকালে মৃত্যু ঘটিত না। তখন মৃত ব্যক্তির এক আত্মীয় কহিলেন, কবিরাজ মহাশয়, আপনি যাহা আজ্ঞা করিতেছেন তাহা যথার্থ বটে, কিন্তু এক্ষণে আপনার এ উপদেশের কোনো ফল দেখিতেছি না। যখন সে ব্যক্তি জীবিত ছিলেন এবং আপনার উপদেশ অনুসারে চলিতে পারিতেন, তখন তাহাকে এরূপ উপদেশ দেওয়া উচিত ছিল। নীতি কথা, সময় বহিয়া গেলে উপদেশ দেওয়া বৃথা।